হ্যালো ফরিদপুর, সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। আমি এখন চলে এসেছি ফরিদপুরের সূর্যমুখী ফুলের বাগানে। হ্যালো ফরিদপুর, সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। আজকে আমরা এসেছি ফরিদপুরের এই সূর্যমুখী ফুলের বাগান ডোমরাকান্দিতে। এটা ফরিদপুর মেইন সিটি 0 পয়েন্ট থেকে অ্যাপ্রক্সিমেটলি 2 কিলোমিটার ডিস্ট্যান্সে। এই জায়গাটাতে সূর্যমুখী ফুলের বিএডিসির আন্ডারে 2.60 একরের জায়গার উপরে খুব সুন্দরভাবে করা। যদিও এখন প্রায় ফেব্রুয়ারির লাস্ট পার্ট, বাট এই সময়টাতে এখন সূর্যমুখী ফুল থেকে বীজ সংগ্রহের টাইমটা শুরু। বাট চলেন তারপর এক্সপ্লোর করি, দেখা যাক কি আছে আজকে। Thank you. এই জায়গাটাতে এটা অনিন্দ্য সুন্দর একটা জায়গা। চলুন আজকে এক্সপ্লোর করি সূর্যমুখী ফুলের বাগান।
ফরিদপুর 0 পয়েন্ট থেকে অ্যাপ্রক্সিমেটলি 2 কিলোমিটার পশ্চিমের দিকে ফরিদপুরের এই বিএডিসি ডোমরাকান্দির সূর্যমুখী ফুলের বাগান। মৌমাছি যখন এক ফুল থেকে আর এক ফুলে মধু আহরণ করে, তখন মৌমাছির গায়ে লেগে যাওয়া প্রথম ফুলের পুরুষ পিঠের পরাগরেণু অন্য ফুলের স্ত্রী গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। তখনই ফুলের পরাগায়ন ঘটে বা পলিনেশন বলে। এই পরাগায়নতে দুই ধরনের হয়, একটা হচ্ছে স্বপরাগায়ন আর একটা হচ্ছে পরপরাগায়ন। এ এক অদ্ভুত সৌন্দর্যমণ্ডিত দৃশ্য, পৃথিবীর কোনো ডেফিনেশনে ডিফাইন করা পসিবল নয়, শুধুমাত্র হৃদয় দিয়ে অনুভব করার বিষয়। সূর্যমুখী ফুলের বাগান ফরিদপুরের এক অপূর্ব অনবদ্য প্রকৃতির সৃষ্টি, যা পৃথিবীকে শুধু আলোকিতই করে না। সূর্যমুখী ফুলের সোনালি রং, বিশাল সবুজ মাঠ এবং শান্তিপূর্ণ পিচফুল পরিবেশে হারিয়ে যেতে চাইলে এই বাগান আপনার পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে।
এখানে অনেক বাটারফ্লাই।
এখানে কাটানো সময় আপনি প্রকৃতির এক নতুন মায়া অনুভব করবেন, যা আপনাকে শান্তির গভীরে নিয়ে যাবে। সূর্যমুখী ফুলের বাগান শুধুমাত্র একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি জীবনানন্দময় অভিজ্ঞতা, যা একবার উপভোগ করলে আপনি মনে হবে সত্যি প্রকৃতির মাঝে ডুবে গেছেন। ফরিদপুরের এই সূর্যমুখী ফুলের বাগান এক অসাধারণ অনবদ্য সৃষ্টি, যা প্রতি বছর হাজার হাজার পর্যটক এবং প্রকৃতি প্রেমিক আকর্ষণ করে। এখানে আসার সবথেকে উত্তম সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টার ভেতর, কারণ সূর্যমুখী ফুলের মুখটা সাধারণত সূর্যের দিকে হেলে থাকে। সুতরাং এই সময়টাই হচ্ছে একটি উত্তম সময়।
এটা এমন একটি ফুল যা দেখলে আপনার মন শান্ত হয়ে যায়। এর সোনালি রঙের দৃশ্য আপনাকে মুগ্ধ করে। সূর্যমুখীর প্রধান বৈশিষ্ট্য হল এই ফুলগুলির পাপড়িতে যখন সোনালি রং পড়ে তখন এক সোনালি রঙের জাদু তৈরি হয়। এই দৃশ্যটি শুধু চোখেই নয়, হৃদয়ে এক অমলিন শান্তির স্পর্শ এনে দেয়। সূর্যমুখীর বাগানে প্রবেশ করলে আপনি অনুভব করবেন এক ধরনের প্রশান্তি, যা আপনার মন ও হৃদয়কে গভীরভাবে আন্দোলিত করবে। ক্যাটরিনা কাইফ কিংবা ঐশ্বরিয়ার সৌন্দর্য বোধহয় হার মেনে যায় এই সূর্যমুখীর বাগানে। এখানে আসলে একটি আশ্চর্যজনক দৃশ্য আপনার অপেক্ষায় থাকবে, আর তা হলো বাতাসের সঙ্গে সূর্যমুখী ফুলের গোপন নাচন। বাতাস যখন সূর্যমুখী ফুলগুলো হেলে পড়ে তখন এক অনন্য দৃশ্যের অবতারণা হয়। এই ফুলগুলো সূর্যের দিকে আলতো করে মাথা নিচু করে থাকে, কিন্তু হালকা বাতাসের ছোঁয়ায় তাদের পাপড়িগুলো একটু উল্টো দিকে চলে যায়, যেন তারা আলোর সঙ্গে নাচছে। সূর্যের এই আলো এবং বাতাসের সঙ্গমে এমন একটি অপূর্ব দৃশ্য তৈরি হয়, যা একবার দেখলে হৃদয়ের মননে প্রতিদিত হয়ে থাকে প্রকৃতির এই মায়াবী রূপ। আগুনের মতো গনগনে এই হলুদ ফুলের বাগানে এসে আপনি শুধু সৌন্দর্যই দেখতে পাবেন না, বরং প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাঁটতে হাঁটতে আপনি এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। এই প্রশান্তি সবুজ গাছপালা, মাটির রাস্তা এবং ফুলের সুগন্ধ একে অপরের সঙ্গে মিশে এক অবিশ্বাস্য প্রশান্তির সৃষ্টি করে, যা সূর্যমুখীর বাগানে একদিন কাটালে আপনি প্রকৃতির খোঁজ পাবেন এবং নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করবেন এবং সারা জীবন মনে হবে আপনি আপনার লাইফে কিছু না একটা সঞ্চয় করেছেন এবং আপনার হৃদয়ের প্রথতে হৃদয়ের অনুরণিত হবে এই সূর্যমুখী ফুলের বাগান।
ঠিঠাই ভাবে দাঁড়িয়ে আছে চমৎকার একটা সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের উপর ভ্রমর খেলা করছে। ফুলের উপর ভ্রমর মধু আহরণে ব্যস্ত।
কি ইউনিক অসাধারণ একটা দৃশ্য আমি ক্যাপচার করলাম আপনাদের জন্য। সূর্যমুখী ফুলের উপরে মধু আহরণ করছে মৌমাছি। তো ডিয়ার ফ্রেন্ডস, হোপ সো আপনারা এনজয় করেছেন আজকের এই কন্টেন্টটা। আজকের মতো বিদায় নিচ্ছি সূর্যমুখী ফুলের বাগান থেকে। হোপ সো নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভার্সন নিয়ে। তবে আজকের এই সূর্যমুখী ফুলের এই ভার্সনটা ডেফিনেটলি আপনাদের মনে হৃদয়ে দাগ কেটে থাকবে এবং আমি খুব খুশি হব আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে উৎসাহিত হয়ে এই প্রকৃতির সান্নিধ্যে আসেন এবং এই জায়গাটা এক্সপ্লোর করেন। Thank you. Like, comment এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।